সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। বুধবার আগরতলা অরুন্ধতীনগর উনচল্লিশ ওয়ার্ডের উদ্যোগে অরুন্ধতীনগর কমিউনিটি হলে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, মার্কফেড চেয়ারম্যান সঞ্জয় সাহা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমর ঘোষ সহ অন্যান্যরা। এই দিনের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, লোকজন এলাকার জনগণের ভালোবাসার কারণে জনগণ নির্বাচিত করেছেন, এলাকার জনগণের জন্য সর্বদা কাজ করে যাবেন। তিনি আরও বলেন, বিগত সরকারের আমলে পৌর নিগম এলাকার উন্নয়ন হয়নি। দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকে প্রত্যেকটি ক্ষেত্রে উন্নয়নের কাজ চলছে। এই দিনের সংবর্ধনা অনুষ্ঠান উনচল্লিশ নম্বর ওয়ার্ড এলাকার জনগণ নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়রকে সংবর্ধনা প্রদান করেন।
এই কারণে আমাকে একটু সম্বোধিত করার জন্য, আপনাদের সামনে উপস্থিত করার সুযোগ দেওয়ার জন্য। কারণ উনি যদি এই ধরনের অনুষ্ঠান না করতো, আপনাদের মতো গুণীজনের সান্নিধ্য আমার লাভ হতো না। তো অলোকবাবু এমনিতেই যেটা সঞ্জয়বাবু বলেছেন, প্রতিদিনই প্রায় আমি বলবো আগরতলা শহরে যত প্রোগ্রাম হয় তার সর্বাং সবচেয়ে বেশি প্রোগ্রাম করেন অলোকবাবু। এবং আমি আমার যতটা আমি সারাদিনই চেষ্টা করি আগরতলা শহরের বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন বিধানসভায়, পৌর নিগম অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডে যে কোনো না কোনো প্রোগ্রাম আমার থাকে দুটি তিনটে করে প্রতিদিন যাওয়ার চেষ্টা করি। প্রতিটি মানুষের সমস্যার সমাধান বা সমস্যা সম্বন্ধে অবহিত হওয়ার জন্য আমি চেষ্টা করি যাওয়ার, কিন্তু প্রায় সময় অলোকবাবুর ওয়ার্ডে ছুটে আসতে হয়।
Bureau report, Sbharat Live twenty four hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।